নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সিজনের চন্দ্রমল্লিকার ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। এবছর চন্দ্রমল্লিকা যে কয়েকটা সিলেক্টেড ভ্যারাইটি আমি করব এরকমটাই ভেবেছি এবং সেই মতো কিন্তু শুরুও করে দিয়েছি। তো একটা বিষয় আপনাদের আগেভাগেই আমি বলেছিলাম, সেটা হলো আমরা যদি এপ্রিল মাস বা মে মাসের প্রথম দিক থেকে গাছ করতে শুরু করি তাহলে কিন্তু আমাদের গাছ দেখুন ঠিক এই রকম হয়ে যাবে। তো এগুলো এখনও দেখুন ফার্স্ট পটিংয়ে রয়েছে, চার ইঞ্চি পটে রয়েছে এবং এটা আমার একটা হলুদ অ্যানিমুনের ভ্যারাইটি এবং দেখুন গাছটা কত সুন্দর ঝোপালো হয়ে উঠেছে এবং এর এই যে সাইড থেকে দেখুন কত ব্রাঞ্চেস, এখনই প্রচুর সংখ্যক ব্রাঞ্চেস কিন্তু বেরিয়ে গেছে। তাহলে আপনারা অনুমান করতে পারছেন যে এই গাছটা আর তিন থেকে চার মাস পরে কতটা ভলিউম নেবে। হ্যাঁ বন্ধুরা, এটাকে কিন্তু আর আমরা চার ইঞ্চি পটে রাখার সম্ভব হবে না, আর কিছুদিনের মধ্যেই, সপ্তাহখানেকের মধ্যেই এটাকে আমার সেকেন্ড পটিং করতে হবে। তো বন্ধুরা, আমরা যদি আগে ভাগে শুরু করি, বিশেষ করে এপ্রিল মাসের শেষ বা এপ্রিল মাসের মাঝামাঝি বা মে মাসের শুরুর দিকে আমরা যদি শুরু করি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের গাছ কিন্তু এইরকম সাইজে চলে আসার কথা। এবং আমার এই কয়েকটি গাছই আমি এপ্রিল মাসে বসিয়েছিলাম, সেইগুলোই দেখুন একটু বড় হয়েছে। তো অ্যানিমুনের যে সমস্যাটা হয় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে অ্যানিমুন ভ্যারাইটির একটা পম্পন চন্দ্রমল্লিকা। তো এই গাছের যখন ঠান্ডা থাকে, অর্থাৎ ঠান্ডা যতদিন থাকে ততদিন কিন্তু এই গাছে কুঁড়ি আসার একটা সম্ভাবনা থাকে এবং আমরা যদি আগে ভাগেই অ্যানিমুনের গাছ বসাই সেক্ষেত্রে কিন্তু কুঁড়ি চলে আসার সম্ভাবনা থাকে। তো আমি একটা গাছ আপনাদের দেখাবো, দেখুন আপনারা কি করে বুঝবেন যে কোন ডালটায় কুঁড়ি এসে গেছে বা কোন ডালটার আর গ্রোথ হবে না, সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন এটাও একটা অ্যানিমুনের ভ্যারাইটি, কিন্তু এই গাছটার দেখুন যতটা গ্রোথ হয়েছে এই গাছটার কিন্তু ততটা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি না। কারণটা কি? কারণটা হলো এই গাছটাতে আমার প্রচুর সংখ্যক কুঁড়ি চলে এসেছিলো। তো অ্যানিমুন প্রথম দিকে বসালে কিন্তু, মানে একটু আগে ভাগে বসালে এই সমস্যাটা আমাদের আসতে পারে। তো দেখুন এই যে ডালটা আপনারা দেখছেন, এই ডালটা কিন্তু এই যে কুঁড়ি চলে এসেছে। তো এইখানটায় আমরা কি করব, এইভাবে পিঞ্চিং করে দেবো। দেখুন কুঁড়ি আমরা কি করে বুঝবো, পাতাগুলো এরকম সরু সরু হয়ে যাবে, হ্যাঁ সরু সরু হয়ে এরকম লম্বা লম্বা হয়ে যাবে। তার মানে বুঝতে হবে যে এই ডালটায় কুঁড়ি চলে আসছে এবং এই ডালটার কোনো গ্রোথ বা কোনো ডেভেলপমেন্ট হবে না। তো সেইগুলো আমাদের এইভাবে তুলে দিতে হবে। এগুলো তুলে দেওয়ার পরপরই কিন্তু আমরা সাইড থেকে যে ব্রাঞ্চগুলো পাবো সেই ব্রাঞ্চগুলো কিন্তু একদম খুব ভালো ব্রাঞ্চ পাবো এবং সেইগুলো কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, বাড়বে এবং সেইগুলো কিন্তু ধীরে ধীরে এই যে এই আরেকটা, এইগুলো কিন্তু এই যে অ্যানিমোনের এই সমস্যাটাই আমরা সাধারণত দেখি। এই যে একটু আমরা যেটা আগে গাছগুলো বসাই এরকম লম্বা লম্বা পাতাযুক্ত হয়ে যায়, এগুলো কিন্তু আর বাড়বে না বা এইগুলোকে আমাদের এইভাবে পিঞ্চিং করে দিতে হবে। সাইড থেকে দেখুন পিঞ্চিং করে দিলে সাইড থেকে আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে আসবে। তো এইটা একটা গেল। তো এই যে গাছগুলো আপনারা দেখছেন এগুলোকে আমার সেকেন্ড পটিং করতে হবে। আর রিসেন্ট আমি কিছু গাছ বসিয়েছি যেগুলো ফার্স্ট পটিং করেছি চার ইঞ্চি পটে, এইগুলো এগুলো অ্যানিমোনেরই গাছ, হ্যাঁ এইগুলো রয়েছে। আচ্ছা, এখানে একটা আমার রয়েছে ছয় নাম্বার, আমার যে ক্যাটলগ রয়েছে সেই ক্যাটলগের ছ নাম্বার, এটা খুব ভালো মেজেন্ডা কালারের একটা গাছ। এটা তিন নাম্বার রয়েছে। এটাকে একটু ডিফারেন্ট করব বলে দুটো ডালযুক্ত একটা গাছের চারা আমি এখানে নিয়েছি। তো বন্ধুরা প্রত্যেকটা দেখতে পাচ্ছেন চারা বসানো হয়ে গেছে। এখানে মোট উনিশটা আমার কাছে রয়েছে। এটা একটা হোয়াইট স্পাইডার, হ্যাঁ ওই পাশে একটা আমার রয়েছে, এটা একটা অ্যানিমোন রয়েছে। তো এখানে একটা রয়েছে। এই গাছটা হালকা ক্লোরোসিস হয়েছে, এটা ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে হবে। আরেকটা গাছ দেখাই আপনাদের, এই যে দেখুন এই গাছটা দেখুন সেকেন্ড পটিংয়ে সেকেন্ড পটিংয়ে করতে হবে এই গাছটাকে কিছুদিন পরে। তার আগে দেখুন এটা ফার্স্ট পটিং করা রয়েছে, এখনও মোটামুটিভাবে এটা পনেরো দিন কুড়ি দিন এই পটেই থাকবে। তো এখানে দেখুন আমি প্রথমে একবার পিঞ্চিং করার পরে ফার্স্ট পিঞ্চিং করেছিলাম এই মাঝে, ফার্স্ট পিঞ্চিং করার পরে এখান থেকে চারটে ডাল বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে। তো কী করতে হবে, এটাকে আরও ঝোপালো করার জন্য আমাদের এই ডালগুলোর এই মাথাগুলোকে পিঞ্চিং করে দিতে হবে। তো আমরা ফার্স্ট পটিংয়েই কিন্তু পিঞ্চিং শুরু করে দেবো। হ্যাঁ, আর গাছগুলোতে কি খাবার দিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আসি কিভাবে আমি পিঞ্চিং করছি। তো এখানে আপনাদের এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, আমরা এরকম আঙুলের দুটো নখের সাহায্যে নখের এরকম মাথা দিয়ে এরকমভাবে আগাটাকে কেটে দেবো, অর্থাৎ একদম অগ্রমুকুলটাকে এইভাবে ছিঁড়ে ফেলে দেবো। তো দেখুন এই মাথাটা ছিঁড়ে দিলাম। এইবার সাইড থেকে কি করবে, নতুন করে ব্রাঞ্চ আসবে। তো আমি এই পাশেরটাও করে দেবো। দেখুন এই পাশে যে ডালটা বেরিয়েছিল এটাকেও আমি মাথা থেকে এইভাবে পিঞ্চিং করে দিলাম, এই করে দিলাম। তো বন্ধুরা এইভাবে, আর এই যে নিচের যে ডালগুলো এইগুলো আরেকটু বড় হলে আমি পিঞ্চিং করব। তো এইভাবে পিঞ্চিং পর্ব চলতে থাকবে। আর গাছে এই মুহূর্তে খাবার দিচ্ছি হচ্ছে সর্ষের খোলের তরল জৈব সার যেটা, সেটাকে ব্যবহার করছি দশ দিন অন্তর। এখন খাবার খুবই কম দেব, এই মুহূর্তে খাবার খুবই কম দেব, কারণ এখন গরম রয়েছে যথেষ্ট এখনও পর্যন্ত। তাই সর্ষের খোলটাকে খুব পাতলা করে দিতে হবে, ঘন করে দেওয়া যাবে না, কারণ কখনোই ঘন করে দেওয়া যাবে না। আর গরমের সময় আমাদের সর্ষের খোলটাকে একটু কমই ব্যবহার করতে হবে। তাই দশ দিন অন্তর হালকা একদম পাতলা লিকুইড করে সর্ষের খোলের হালকা গরম জল দিচ্ছি, যেটা সর্ষের খোলের তরল জৈব সার আমরা চন্দ্রমল্লিকা দিয়ে থাকি সেটাকেই দিচ্ছি।
আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ভাত, আমরা যে ভাত খাই, ভাত খাওয়ার যে ফ্যান বা যে মাড়, সেই মাড়টাকে দু থেকে তিন দিন রেখে দেওয়ার পরে সেটাকে আমি জলের সঙ্গে মিশিয়ে একদম হালকা লিকুইড করে এই গাছটাতে খাবার দিচ্ছি। তো খাবার আমি কিভাবে দিচ্ছি, পরবর্তী যেদিন আমি খাবার দেব সেদিনকে একটা ভিডিও আমি বানিয়ে দেবো, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। তাহলে আপনারাও এই খাবারটা, আমাদের যেহেতু এটা বাড়িতেই আমরা পেয়ে যাব এবং সহজলভ্য একটা খাবার খাবার এই খাবারটাকে ব্যবহার করুন, গাছ খুব ভালো থাকবে। আর গাছ কিন্তু বেশি খাবার দেবেন না, চন্দ্রমল্লিকা গাছ এখন খাবার দেওয়ার উপযুক্ত সময় নয়। গাছগুলোকে সেকেন্ড পটিং করার সময় থেকে আমরা একে আস্তে আস্তে খাবার বাড়াতে থাকবো। আর যেটা পনেরো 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 সুফলা, সেটা তো চলবে, কিন্তু এখনই আমি পনেরো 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 সুফলাকে ব্যবহার করছি না। তো আমি কিভাবে গাছকে করছি, কিভাবে ধীরে ধীরে গাছগুলোকে বড় করে তুলছি, সমস্ত বিষয়গুলো জানতে হলে কিন্তু চ্যানেলটিকে ফলো করতে হবে, চ্যানেলের সাথে থাকতে হবে। আমি ডে টু ডে কী কী খাবার দিচ্ছি, কিভাবে যত্ন করছি, কিভাবে কি করছি, সমস্ত কিছু কিন্তু আমি পরপর আপডেট দিতে থাকবো। তো বন্ধুরা, যারা একদম নতুন নতুন এই চ্যানেলটিকে দেখছেন তাদেরকে বলবো, আপনারাও যদি চন্দ্রমল্লিকা প্রেমী হয়ে থাকেন এবং চন্দ্রমল্লিকা গাছ করতে চান, আমার সাথে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, আমার সাথে থাকবেন। আর সেই সাথে আপনারাও গাছ শুরু করে দিন, কারণ অলরেডি মে মাস প্রায় শেষের দিকে, আজকে মে মাসের উনিশ তারিখ, সামনেই জুন মাস। তো এখন থেকে শুরু না করলে পরে কিন্তু আমাদের গাছে কিন্তু পর্যাপ্ত ফুল আমরা পাবো না। তাই গাছে প্রচুর সংখ্যায় ফুল ফোটাতে হলে এবং গাছের খুব সুন্দর বৃদ্ধি বিকাশ করতে হলে কিন্তু আমাদের এই মে মাস থেকেই শুরু করতে হবে এবং যত সম্ভব আমরা দ্রুত সে শুরু করে দেব। বিশেষ করে আগামী সপ্তাহের মধ্যে আপনাদেরকে বলছি, আজকে রবিবার, আগামী সপ্তাহ অর্থাৎ সামনের নেক্সট উইকে অবশ্যই অবশ্যই প্রত্যেকেই শুরু করে দিন আমাদের চন্দ্রমল্লিকার নেক্সট সিজনের জার্নি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এবার গাছগুলোয় আমরা কী রকমভাবে পরিচর্যা করছি তার সংক্রান্ত সেই সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে আস আসছে, তার জন্য অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।